তার লগে ভুয়া উচিত নাউজুবিল্লাহ। যে মূর্খ কিতা নাই, কারণ এ বুঝতো না তো। আজকে দেখেন না, দুই দিন আগে রাহুল ভার্সেস উসামা আলী উসামার ডিবেট হইল, আট রেখাত না বিশ রেখাত লইয়া। কিন্তু অনেক বিজ্ঞজন ওলামায় হইতরা যে আলী হোসেন উসামা যাই দেওবন্দিয়ত লইয়া চলতরা শত শত হাদিসের রেফারেন্স দিছই মাত্র কালকে মনে হয়, কালকে না পরশু ডিবেট হইছে, আপনারা খারা খারা দেখছেন জানিয়া না। এই ডিবেটও কান জয় হইছে, কিন্তু যে বিপক্ষে আসলো রাহুল ব্রাদার, ই বেটায় আরবি জুবান সহি করিয়া তাই কইতে পারেন না, তার পরাজয় হইছে। ও জায়গা তোরা দল লইয়া আমি কইয়া নাস্তিকে বাদর দিন ভিডিও বানাইয়া কইছিল আমার লগে আস্তিক কখন বইসলাম, আমি জিতিলাম কি আরিলাম ইকান আমার খেয়াল নাই, তবে আমার এই ভিডিওটা ডিবেটটা দশ কোটি মানুষে দেখছেন, ওটা আমার কামিয়াবি। চিন্তা কতরা নেই, দশ কোটির মধ্যে যদি চার পাঁচ হাজারে আমার মানিলাম তাইলে তো আমি কামিয়াব। চিন্তা কতরা তার প্ল্যান দেখেন ডিবেট হইতো সবাই হইতরা ব ব কোনবাই আরিব আসাদ নূর এ হইলো আমি আরিলেও আমার নৈতিক জয় হইছে, এখানে আমার আরো কয়েক কোটি মানুষে চিনি লইছে নাস্তিক হিসাবে। তখন হে ভিডিও ছাড়িব, একটু ইন্টারেস্ট হলে আমার যুবক ভাই এখন যদি একটুটা বাড়ি যায় বলে আসাদ নূর সারা মাত্র ফেলে যদি হইলা বিগড়ে গেছে, আর হে আর হয় বিগড়ে গেছে। ও হইলো প্ল্যান। এখন কোথার থেকে বাঁচিয়া রইতাম। ও দোস্ত বুজুর্গ আহবাব, কোরআনে কারীম লইয়া মাতো আসলাম ঈদর মাত্র তিন দিন আগে এই আহলে হাদিস নামক আহলে হাদিসর দোজাদারি বাহক ও আল্লাহর বান্দায় আলিম নামদারি এই মানুষে কইলা যে আট রেখাত নমাজর তেরাবির নমাজের টিকাইতে গিয়া আর বিশ রেখাতর বিরুদ্ধাচরণ করতে গিয়ে কিতা হইছে দিল খুলে হনকুয়া এই মাত মাতার কারণে অত দূরে আমি আইছি। হয় কোরআন শরীফের রুকু কয়টা আছে আপনারা? পাঁচশো চল্লিশটা। কয়টা? পাঁচশো চল্লিশটা কিতা আছে? আপনারা শুনিয়া আইতরা নিনা না আগে থেকে মাতই না। রুকু ছাড়া আপনারা কোরআন শরীফ পাইছিলেন? যখন বন্ধ হয় আমরা বিগড়াইবার লাগে, যুব প্রজন্মের বিগড়াইবার লাগে আট রেখাত নমাজ মসজিদে মসজিদে পড়িবার লাগে বিশ্বব্যাপী প্ল্যানিং করছেন তারা। ডিস্ট্রিক্ট ওয়াইজ একটাও মসজিদ বালা আগামী বছর থেকে তারা আট রেখাত নমাজ চালু করতে বলে নর্থ ইস্ট। হুজুরিল্লাহ। রিপোর্ট আয় আমরা কাছে কেয়ারফুল থাকবা। অনেক মসজিদে মসজিদে জুমার বাদে কাগজ পাঠা হয়, বড় সন্তর্পণে গোপনে যাই হোক মূল মাত্র যাই। আল্লাহর বান্দা হয় কোরআনে কারীমের মধ্যে পাঁচশো চল্লিশটা রুকু আছে, আর যারা আবু হানিফারে মানয় এরা তারা যখন নামাজের মধ্যে বিশ রাকাত নামাজ পড়য়, আর বেশিরভাগ মসজিদের মধ্যে সাতাইশ রমজান কোরআনে কারীম খতম করা হয়। মাতিখান ঠিক তো? সাতাইশ রমজান প্রায় মসজিদ কিতা হয় আল্লাহর বান্দায় এই বন্ড এখন বিগড়াইবার লাগি বিশ রেখাতে বিশ্বাসী যারা, যারা আগের থেকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আমলের উপরে, সুন্নতের আমলের উপরে মানিয়া আইতরা এখন পর্যন্ত, আর বিশ রেখাত নামাজ পড়িয়া আইতরা, সর্বসম্মত সিদ্ধান্ত আকসার উলামায়ে কেরাম হল যে বিশ রেখাত তারাবিহের নামাজ, এই নামাজের বিরুদ্ধাচরণ করবার লাগি এই মুজফফর বিন মুহসিন নামক কুলাঙ্গারে আমরা দিলর মধ্যে কোরআন কারীমের মহব্বত ছড়াইবার লাগি আল্লাহর বান্দায় হয় রেখাতর মাঝে সাতাইশ দিনে বিশ রেখাত করিয়া পড়িলে সাতাইশ।